আজ শনিবার তেরোই আষাঢ় দু হাজার পঁচিশ সালের আঠাশে জুন, মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র, ওম নীলাঞ্জন চয় প্রক্ষং রবিসুতং মহাগ্রহম ছায়া গর্ভ সম্ভুতং তং নমামি শানিশ্চরম। এটি আজ সন্ধেবেলা একশো আটবার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। আর যদি না পারেন তাহলে বলুন ওম শ্যাম শানিশ্চরায় নমঃ, ওম শ্যাম শানিশ্চরায় নমঃ। এটি একশো আটবার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। আজ শনিবার সরিষার তেল বেগুন খাবেন না, সরিষার তেল বেগুন লবণ লোহা ভুলেও যেন কিনবেন না। শ্রমিক সম্প্রদায়ের যারা যারা বিচারক বা বিচার ব্যবস্থার সাথে যুক্ত, উকিল বা যারা লেবার শ্রেণীর সাথে যুক্ত আছে, যারা ইঞ্জিনিয়ারিং সেক্টরে আছে, যারা চামড়ার তৈরি জিনিসের কাজ করে, তাদেরকে তাদেরকে কোনো প্রকার নেগেটিভ কথাবার্তা বলা বা তাদের নামে কোনো নেগেটিভ কথাবার্তা বলা থেকে বিরত থাকুন। কর্মপ্রাণ হন, ধর্মপ্রাণ হন, মাতৃভক্ত হন, বাসি খাদ্য খাবার খাবেন না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, হাইজিন মেনটেন করুন, টাইম বাউন্ডিং হয়ে চলার চেষ্টা করুন, তাহলে শনিদেবের বিশেষ কৃপা কিন্তু আপনাদের উপরে বর্ষিত হবে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। হঠাৎ করে এমন কোনো ঘটনা ঘটতে পারে যা আপনাকে বিব্রত করতে পারে, কিন্তু ইমিডিয়েট কোনো সিদ্ধান্ত নেবেন না। ধৈর্য বসাতে লক্ষ্মী, একটু ধৈর্য ধরবেন, অন্তত একটা বেলা যেতে দিন, তাহলে দেখবেন আপনার প্রশ্নের উত্তর আপনি নিজেই খুঁজে পেয়ে যাবেন। তাড়াহুড়ো করলেই কিন্তু ক্ষতি, তাড়াহুড়ো শয়তানের কাজ। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগোর আশ্রয় নিলেই হতাশা গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসাও বৃদ্ধি পাবে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়তে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করবার আগে প্রিপারেশন কিন্তু আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। একে অপরের শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর আপনারা প্রদান করুন। মনের ভিতরে টেনশন তো চলবে, একা থাকতে পারবেন না, একা শান্ত থাকতে পারবেন না। অবসরকালীন সময়ে বললাম মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন। কোনো বাচ্চা কাচ্চা থেকে থাকলে তাদের সাথে একটু সময় কাটান। শিশুরা নিষ্পাপ আধ্যাত্মিক ব্যক্তিস্বরূপ। আজ সঞ্চয়ের দিকে মনোযোগী হন, সে জ্ঞান হোক, অর্থ হোক, সময় হোক। আজ পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসাকে বৃদ্ধি করলে অবশ্যই উপকৃত হবেন। পরিবারের প্রতি সকল দায়িত্বও সঠিক সময়ের মধ্যে পালন করতে চলেছেন। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। এ বিষয়ে আপনাদেরকে অত্যন্ত সজাগ দৃষ্টি কিন্তু বজায় রেখে চলতে হবে।